পিরিয়ড মিস হওয়ার দিন কয়েক আগে থেকে কিন্তু আমাদের শরীরে নানান ধরনের সিমটমস দেখা যায়। হতে পারে এটা প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমের জন্য, প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম যেটাকে সংক্ষেপে বলা হয় PMS, বা প্রেগন্যান্সি কনসিভ হলেও কিন্তু অনেক মহিলাদের ক্ষেত্রেই আগ থেকে অনেক ধরনের লক্ষণ দেখা যায়। বিশেষ কিছু লক্ষণ আছে যেটা দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়েছে কিনা। বিশেষ যে লক্ষণটা সেটা হলো পেটে ব্যথার ধরন। আমাদের কোথায় পেটে ব্যথা হচ্ছে সেটা আমাদের বুঝতে হবে, বা আমাদের যদি ঠিক সফলভাবে ইমপ্লান্টেশন হয়ে থাকে তাহলে ইমপ্লান্টেশনের কী কী লক্ষণ আছে আজকের এই ভিডিওতে আমি সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সফলভাবে যদি ওভুলেশন চলাকালীন শুক্রাণু এবং ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং ফার্টিলাইজেশন হয়, জরায়ুতে অ্যাটাচড হয়, এটাকে কিন্তু সংক্ষেপে বলা হয় ইমপ্লান্টেশন বা গর্ভরোপণ। গর্ভরোপণটা ঠিক হয় আমাদের ওভুলেশনের দিন কয়েক পরে। যখন আমাদের ওভুলেশন হয় 14 থেকে 15 দিনের মাথায়, তখন গিয়ে শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হয়, ফার্টিলাইজেশন হয়। এটা আস্তে আস্তে জরায়ুতে ট্রাভেল করতে করতে, ফেলোপিয়ান টিউব দিয়ে ট্রাভেল করতে করতে আসতে একটু সময় লাগে, যার কারণে এটা অনেকটা দিন হয়ে যায়। তো পিরিয়ড হওয়ার এক সপ্তাহ আগে আমাদের শরীরে অনেক ধরনের চেঞ্জেস আসে এই ইমপ্লান্টেশনের জন্য। ইমপ্লান্টেশনটা যদি ঠিকঠাক হয়ে যায়, সেখানে HCG hormone বা প্রজেস্টেরন হরমোনের লেভেলটা অনেক বাড়তে থাকে, তার ফলে কিন্তু আমাদের অনেক ধরনের চেঞ্জেস আসে। আর পেটে ব্যথার ধরনটা কীরকম হবে ইমপ্লান্টেশনের জন্য? মেনলি যখন আমাদের প্রেগন্যান্সি কনসিভ হয় তখন কিন্তু আমাদের পেটের তলপেটে ব্যথাটা হবে, একদম নাভির 4 আঙ্গুল নিচে ব্যথাটা হবে। সেটাই ব্যথাটা তোমার অনুভব হতে পারে সুই ফোটানোর মতো ব্যথা বা আঁকড়ে ধরে রাখার মতো ব্যথা, বা অনেক সময় টান টান ভাব হতে পারে। এটা মেনলি একটা লক্ষণ যেটা প্রেগন্যান্সি কনসিভ হওয়ার 100% চান্স। তার সাথে কিন্তু ব্লিডিং হতে পারে। ইমপ্লান্টেশন ব্লিডিং সব মহিলাদের ক্ষেত্রে হয় না। আমি যখন প্রেগন্যান্সি কনসিভ করেছি আমার কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হয়নি, কিন্তু আমি পেটে ব্যথাটা ঠিকই অনুভব করতে পেরেছি। আমি কিন্তু আমার পেটে ব্যথাটা অনুভব করতে পেরেছি পিরিয়ড হওয়ার এক সপ্তাহ আগে। তো আমি সেরকম ইমপ্লান্টেশন ব্লিডিং ফিল করতে পারিনি, তার জন্য আমি তোমাদের সাথে এটার এক্সপিরিয়েন্স বলতে পারবো না। অনেক মহিলাদের ক্ষেত্রে ইমপ্লান্টেশন ব্লিডিং হয়, সেটা হালকা বাদামি রঙের হতে পারে বা সাদা স্রাবের সঙ্গে আর কি ছোপ ছোপ মতো যেতে পারে, বা হালকা গোলাপি রঙের বর্ণ তোমরা রক্ত দেখতে পারবে। তো এটা দেখলে তোমরা একদমই ঘাবড়ে যাবে না। এটা দেখলে একটা তোমাদের সঠিক সাকসেসফুলি ইমপ্লান্টেশন হওয়ারও এটা একটা লক্ষণ। যাই হোক, তোমরা যদি দেখো যে তোমাদের এরকম হচ্ছে বা পিরিয়ড হওয়ার এক সপ্তাহ আগে তোমাদের এই লক্ষণগুলো হচ্ছে, তোমরা কিন্তু পিরিয়ড মিস হওয়ার 7 দিন পরে কিন্তু তোমরা কিট টেস্ট করে দেখে নিও যে তোমাদের প্রেগনেন্সিটা ঠিকঠাক কনসিভ হয়েছে কিনা। তো চলো আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.